আচ্ছা, আপনারা কি জানেন দুনিয়ার সবচেয়ে সুরক্ষিত ব্যক্তি কারা? তাদের নিরাপত্তা ব্যবস্থা কতটা দুর্ভেদ্য? আর কেনই বা তাদের নিরাপত্তা এত বেশি? বিভিন্ন দেশের প্রেসিডেন্টদের নিয়ে বিশ্বব্যাপী মানুষের আগ্রহের কোনো কমতি নেই। তারা এখন কি করছেন, কোন পোশাক পরছেন, কি খাচ্ছেন, তাদের পছন্দের জিনিসগুলো কি, এমনই সব বিচিত্র খবরে সবসময় পরিপূর্ণ থাকে পত্রিকার পাতাগুলো। এগুলো তো কেবল অন্যান্য বিষয়াদির খবর, পাশাপাশি তাদের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও মানুষের আগ্রহের শেষ নেই। হ্যাঁ, প্রেসিডেন্টদেরই থাকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা। একটা দেশের প্রেসিডেন্টের ওপর যে কোনো সময় যে কোনো দিক থেকে আঘাত আসতে পারে। সমাজের আর দশজন সাধারণ মানুষের মতো তিনি অবশ্যই রাস্তায় একা একা ঘুরে বেড়াতে পারেন না। তার আশেপাশে সবসময়ই থাকে স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যরা। এমনকি যখন তিনি গাড়িতে চড়ে কোথাও যান কিংবা প্লেনে চড়ে দূরবর্তী কোনো অঞ্চলে যান, তখন পুরো ব্যাপারটি পেয়ে বসে ভিন্ন এক মাত্রা। তখন নিরাপত্তা এতটা জোরদার করা হয় যে বিস্মিত না হয়ে উপায় নেই। আসুন জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে সুরক্ষিত তিনজন প্রেসিডেন্টের কথা। জো বাইডেন বিশ্বের সবচেয়ে বড় সুপার পাওয়ার মার্কিন যুক্তরাষ্ট্র। তাই দেশটির ছেচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেনের নিরাপত্তাও সুপার স্ট্রং হবে, এটাই স্বাভাবিক। তার নিরাপত্তা কতটা শক্তিশালী সেটা শুধু নিউক্লিয়ার ফুটবলের কথা শুনলেই বোঝা যায়। হোয়াইট হাউসের বাইরে এলে তার পেছনে দেখা যায় এক সামরিক কর্মকর্তাকে, যিনি একটি ব্রিফকেস নিয়ে হাঁটেন। সাধারণত এটা কালো রঙের হয়ে থাকে। এই ব্রিফকেসই নিউক্লিয়ার ফুটবল। এই ব্রিফকেস মোটেও সাধারণ কিছু নয়। বাইডেন কোনো পারমাণবিক হামলার প্রয়োজন মনে করলে এই ব্যাগটি খুলতে পারবেন। তবে এর ভেতরেই যে পারমাণবিক বোমা রাখা আছে ব্যাপারটা এমন নয়, বরং এর মাধ্যমে তিনি সরাসরি পারমাণবিক হামলার নির্দেশ দিতে পারবেন। প্রেসিডেন্টের ব্যবহৃত গাড়ি হচ্ছে ক্যাডিলাক ওয়ান, যেটাকে আবার the beast নামে ডাকা হয়। চলমান এ দুর্গ নির্মাণে ব্যবহার করা হয়েছে স্টিল, সিরামিক, টাইটানিয়াম এবং অ্যালুমিনিয়াম। বোমা হামলা থেকে প্রেসিডেন্টকে রক্ষা করার জন্য এর নিচে দিয়ে চলে গেছে একটি স্টিলের প্লেট। বায়োকেমিক্যাল আক্রমণ সামলানোর জন্য এর কেবিনটি পুরোপুরি সিল করে রাখা। শত্রুপক্ষের হামলায় যেন টায়ার পাংচার না হয় সেজন্য এতে ব্যবহার করা হয়েছে কেভলার। যদি কোনো কারণে টায়ার পাংচারও হয়ে যায় তবে স্টিলের রিমটি গাড়িটিকে এগিয়ে নিয়ে যেতে যথেষ্ট। ফোমের সাহায্যে ফুয়েল ট্যাঙ্কটি এমনভাবে বন্ধ করে রাখা আছে যে সেখানে সরাসরি আঘাত হানলেও কোনো রকমের বিস্ফোরণ তাতে ঘটবে না। ভেতরের পেছনের ট্যাঙ্কে অগ্নি নির্বাপক যন্ত্রপাতির পাশাপাশি থাকে অক্সিজেন সিলিন্ডারও। গাড়িটির পাঁচ ইঞ্চি পুরো বুলেট প্রুফ গ্লাস কোন প্রযুক্তি ব্যবহার করে বানানো তা অত্যন্ত গোপনীয়। গাড়ির সামনের দিকে রয়েছে কাঁদানে গ্যাস এবং নাইট ভিশন ক্যামেরা। গাড়িতে থাকা স্যাটেলাইট ফোনের সাহায্যে বাইডেন সরাসরি ভাইস প্রেসিডেন্ট এবং পেন্টাগনের সাথে যোগাযোগ করতে পারবেন। দরকারে ব্যবহারের জন্য ভেতরে রয়েছে রেমিংটন শটগান। তবে শুধু গাড়িই নয়, রয়েছে বাসও। বিশেষভাবে নির্মিত সেই বাস গ্রাউন্ড ফোর্স ওয়ান নামে পরিচিত। বাসটি ডিজাইন করেছে যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস। ক্যাডিলাক ওয়ানের মতো সেখানেও রয়েছে অগ্নি নির্বাপন ব্যবস্থা এবং অক্সিজেন ট্যাঙ্ক। গাড়ির সবগুলো জানালাই কালো রং করা, কেবলমাত্র ড্রাইভারের পাশেরগুলো ছাড়া। গাড়ির ভেতরটা দেখতে ঠিক কেমন তা জনসাধারণের কাছে এখনও অজানা।
ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ঘিরে রয়েছে নিরাপত্তার দুর্ভেদ্য বলয়। অসংখ্য দেহরক্ষী থেকে শুরু করে খাদ্য পরীক্ষক, এমনকি অবিকল পুতিনের মতো দেখতে বডি ডাবল পর্যন্ত রয়েছে। পুতিনের চারপাশে সবসময় একাধিক দেহরক্ষী থাকেন, থাকেন নিরাপত্তা আধিকারিকরাও। তারা সকলেই বিশেষ সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত। যদি কেউ ভুলেও পুতিনের দিকে এগোনোর চেষ্টা করে, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যেই আগন্তুককে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হবে। পুতিনের ত্রিসীমানায় কেউ ঘুরে বেড়ালে তারও হবে একই দশা। পুতিনের দেহরক্ষীদের সকলের কাছেই অত্যাধুনিক অস্ত্র রয়েছে। গেরিলা যুদ্ধ থেকে সামরিক মনস্তত্ত্ব, এসবই তাদের নখদর্পণে। হাড় কাঁপানো ঠান্ডা হোক কিংবা সেদ্ধ হয়ে যাওয়ার মতো গরম, কোনো কিছুতেই তাদের কিছু যায় আসে না। সেসব নিয়েও তাদের রয়েছে প্রশিক্ষণ। তাছাড়া পুতিন নিজেও সবসময় একটি nine M M S R one Vector pistol সঙ্গে রাখেন। বিশ্বের যত ক্ষমতাবান মানুষই হোক না কেন, পুতিনের কাছে যাওয়ার আগে তাকে চার দফার তল্লাশি পরীক্ষায় পাশ করতে হয়। পুতিনের দেহরক্ষীদের মধ্যে কারো বয়সই পঁয়ত্রিশ বছর বা তার বেশি নয়। যখন পুতিন আমজনতার মাঝে যান, তখন এই দেহরক্ষীরাই সাধারণ পোশাকে তার সঙ্গে থাকেন। দেহরক্ষীরা সবসময় বুলেট প্রুফ জ্যাকেট এবং এক বিশেষ ধরনের বুলেট প্রুফ ছাতা সঙ্গে রাখেন, যাতে হামলা হলে সহজেই প্রেসিডেন্টকে আড়াল করা যায়। তাদের সকলের কাছেই রয়েছে একটি করে নাইন এম এম গুর্জা পিস্তল, যা থেকে মাত্র এক মিনিটে চল্লিশটি গুলি বের হয়। পুতিন যখন কোথাও যান, তখন তার সঙ্গে একটি সশস্ত্র এসকর্ট গাড়িও থাকে। তাতে সেনাবাহিনীর সেরা সদস্যরা সর্বক্ষণ মোতায়েন থাকেন। এমনকি অবিকল পুতিনের মতোই দেখতে এক ব্যক্তিকে তার সঙ্গে রেখে দেওয়া হয়, যাতে বিপদের সময় হামলাকারীর চোখে ধুলো দেওয়া যায়। কিম জং উন। উত্তর কোরিয়ার কোনো বিরোধী দল নেই, সেখানে কিম জং উন আর তার দলই সর্বেসর্বা। তবে কেউ বিরোধিতা না করতে পারলেও কিম জং উনের শত্রুর কিন্তু কোনো অভাব নেই। তাই কড়া নিরাপত্তায় দিন কাটাতে হয় তাকে। প্রেসিডেন্ট হিসেবে নিরাপত্তার ক্ষেত্রে তিনি এমন কিছু সুবিধা ভোগ করেন যা বড় বড় সেলিব্রিটি কিংবা মাল্টি বিলিয়নিয়াররাও পান না। ভিয়েতনামের রাজধানী হ্যানয় সফর করার সময় মেশিনগান বহন করা শক্তিশালী বুলেট প্রুফ গাড়ি কিম জং উনের নিরাপত্তায় ছিল। এছাড়াও তিরিশটি গাড়ির বহর ছিল তার লিমুজিন গাড়ির সঙ্গে। কিম জং উনের নিরাপত্তা ব্যবস্থার মজার একটা দিক হল তার দেহরক্ষীরা। তার লিমুজিন গাড়িটি যখন চলতে থাকে, তখন প্রায় বারো জন দেহরক্ষী গাড়িটিকে ঘিরে দৌড়াতে থাকে। মূলত তারা কিমের যাত্রাপথ পর্যবেক্ষণ করে। অনেক যাচাই বাছাই করে এই দেহরক্ষীদের নিয়োগ দেয়া হয়। এছাড়া আরেকটা মজার বিষয় হচ্ছে, কিম জং উনের উচ্চতার চেয়ে লম্বা কাউকে এই দলে নিয়োগ দেওয়া হয় না। সব রকম অস্ত্র চালনায় পারদর্শী হতে হয় তাদেরকে। এছাড়া কিম জং উনের রয়েছে সুরক্ষিত বিমান, ইয়ট এবং ট্রেনও। রেলপথে চলতে গেলে কিম তিনটি ট্রেন নিয়ে চলেন। একটি ট্রেনে তিনি নিজে থাকেন, বাকি দুটিতে তার নিরাপত্তা বাহিনী থাকে। সেই ট্রেনগুলো আবার আগাগোড়া বুলেট প্রুফ।